বঙ্গে মোদী মমতার জোড়া মিছিল। মঙ্গলবার সারাদিনই ভিভিআইপি মুভমেন্ট হল শহরে। শেষ দফা ভোটের আগে মোদী মমতার মিছিলের জোড়া ফলায় নাকাল হল শহরবাসী। সুদীপ বন্দ্যোপাধ্যায় ও মালা রায়ের সমর্থনে এন্টালি থেকে পার্ক সার্কাস 7 পয়েন্ট পর্যন্ত মুখ্যমন্ত্রী মিছিল করেন। অন্যদিকে শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দের বাড়ি পর্যন্ত পদযাত্রা করেন মোদী। দুজনের মিছিলের ব্যবধান ছিল কেবল 55 মিনিট। জোড়া মিছিলের জন্য দুপুর 3টে থেকে রাত 9টা পর্যন্ত বিধান সরণি সম্পূর্ণ বন্ধ ছিল। এছাড়াও খিদিরপুর রোড, রেড রোড, ওদিকে Park Circus Road, College Street, Beadon Street, Vivekananda Road, Girish Park crossing, Lalbazar Street সব বন্ধ করে রাখা হয়েছিল। মোট কথা, প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর মিছিলে কার্যত স্তব্ধ হল Kolkata. তার মাসুল গুনল সাধারণ মানুষ। সপ্তাহের শুরুতে রেমালের দাপটে সোমবার স্তব্ধ হয়েছিল শহর। ট্রেন, বাস পরিবহনের সমস্যায় অফিসমুখী হতে অশেষ কাঠ খড় পোড়াতে হয়েছে মানুষকে। মঙ্গলবার রাজনৈতিক স্বার্থে ফের একবার স্তব্ধ Kolkata. শ্যামবাজার থেকে পার্ক সার্কাস, এছাড়াও একাধিক রাস্তাঘাট বন্ধ থাকায় সাধারণ মানুষের সমস্যা সৃষ্টি হয়। কেউ জরুরি প্রয়োজনে বেরিয়েছিলেন, কেউ বা হাসপাতালের উদ্দেশ্যে। জোড়া মিছিলের কারণে বন্ধ রাস্তা ও যান চলাচলে নিয়ন্ত্রণ থাকায় গন্তব্যে পৌঁছতে সময় যায় মানুষের।
তো একটু পাবলিককে সাফার হতেই হবে, কেন কি আজকে প্রধানমন্ত্রীর আবাগমন হচ্ছে, সব দেখার জন্যে উৎসাহিত। একটু একটু তো কষ্ট করতেই হবে, একটু পাবলিককে সাফার হতেই হবে, কেন কি আজকে প্রধানমন্ত্রীর আবাগমন হচ্ছে, সব দেখার জন্যে উৎসাহিত।
রাস্তা জুড়ে বাঁশ, হোর্ডিং, ব্যারিকেড, বন্ধ রাস্তা, যানবাহনের দেখা মেলা দুষ্কর। একই জায়গায় দাঁড়িয়ে গাড়ি ঘোড়ার জন্য অপেক্ষা করতে হলো মানুষকে। কিছু সময়ের ব্যবধানে দুটো হাই ভোল্টেজ মিছিল দেখল বাংলা। ভোট আবহে একাধিকবার বঙ্গে এসেছেন মোদী, শাহ। ভোটের শেষ পর্বের বাদ্যি বাজতেই শেষ দুদিনের বঙ্গ সফর মোদীর। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, মঙ্গলবার মোদী মমতার একই দিনে প্রচার একে অপরকে রাজনৈতিক টক্কর দেওয়ার কারণেই। News time.